আশা করি সবাই ভালো আছেন। সো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আসলে একটু আপডেট দিতে চাচ্ছি। আমরা সবাই হয়তো জানতে পেরেছি আরাকানিস বিদ্রোহীরা রাখাইন স্টেট দখল করেছে। সো তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা এখন সেন্ট মার্টিন দ্বীপের দিকে নজর দিয়েছে। তারা এটা দখলের পায়তারা করছে এবং আপনারা হয়তো জানেন না, সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীরা এবং টেকনাফ যারা সীমান্ত এলাকায় বসবাস করছেন তারা এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। প্রতিদিনই প্রতি মুহূর্তেই গোলাগুলি হচ্ছে, ভয়ঙ্কর যুদ্ধ চলছে এবং যে কোনো মুহূর্তে অঘটন ঘটে যেতে পারে। আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, এই বিদ্রোহীরা নতুন একটি মানচিত্র প্রকাশ করেছে যেখানে তারা কক্সবাজারকে নিজেদের স্টেট বলে দাবি করছে এবং তারা চাইছে আরাকান স্টেট বা রাখাইন স্টেট নামে নতুন একটি দেশ প্রতিষ্ঠা করার জন্য, অর্থাৎ মায়ানমার, যেটা আমরা পূর্ববর্তী বার্মা নামে পরিচিত ছিল। এই মায়ানমার 1948 সালে স্বাধীন হয়েছিল। সেই মায়ানমারের জান্তা সরকারের রচিত আইন অনুযায়ী পৃথক দুটি জাতিসত্তা মায়ানমারে বসবাসরত। একটি হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়, যারা আরাকানিস বা বার্মিস নামে পরিচিত, বার্মিস নামে সবাই চিনে। আর একটি সত্তা হচ্ছে মুসলিম, যারা রোহিঙ্গা নামে পরিচিত। আপনারা জানেন 2016-17-র দিকে রোহিঙ্গাদের রাখাইন রাজ্য থেকে বিতাড়িত করা হয়েছিল সন্ত্রাসবাদের কারণে, কারণ তারা রাখাইন রাজ্যে ছোট ছোট সন্ত্রাসী গোষ্ঠী গড়ে তুলেছে, সশস্ত্র গোষ্ঠী গড়ে তুলেছিলেন এবং জান্তা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, যার মধ্যে 20 লক্ষ রোহিঙ্গা এখন বাংলাদেশে বসবাস করছে। এটি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে এই রোহিঙ্গারা বা বিদ্রোহীরা বাংলাদেশের কক্সবাজার দখল করার জন্য তার ষড়যন্ত্র শুরু করেছে। বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের নেতা বা উপদেষ্টারা বলছেন তারা এটা মাথা ব্যথার কারণ নয় বা রোহিঙ্গারা আমাদের সাথে কিছুই করতে পারবে না, আমাদের পর্যাপ্ত হচ্ছে ব্যবস্থা রয়েছে তাদেরকে আটকানোর জন্য। আমরা আমাদের ভূমি হাতছাড়া করব না, স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত হানতে দেব না। তো আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, শুধু কথার বুলি না উড়িয়ে কিছু করে দেখান, কারণ তারা অলরেডি সীমান্তবর্তী এলাকায় মানুষদের চলাচলে নিষেধাজ্ঞা আরোপন করেছে এবং এমনও খবর আমরা পেয়েছি বাংলাদেশ কোস্টগার্ডের টহল নৌযানের উপরে তারা গুলি চালিয়েছে এবং সীমান্ত এলাকায় সাধারণ মানুষ মাছ ধরার ট্রলার বা ছোট নৌকা নিয়ে চলাফেরা করতে ভয় পাচ্ছে। সো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এখনই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উচিত ব্যবস্থা গ্রহণ করা।